নমস্কার, দেখছেন DN News Bangla, সঙ্গে রয়েছি আমি সারিয়া। চোখ রাখবো এবার আবহাওয়ার খবরের দিকে। দক্ষিণবঙ্গের গত কয়েকদিনের তীব্র গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। তাপমাত্রা পৌঁছেছে চরম সীমায়, রাস্তাঘাট প্রায় ফাঁকা। গরমের দাপটে জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে। তবে অবশেষে মিলল কিছুটা স্বস্তি। দুপুরের পর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শুরু হয় ঝড় বৃষ্টি। কোথাও কোথাও ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার, সঙ্গে বিদ্যুতের চমক ও বজ্রপাত। কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় শুরু হয় ঝোড়ো হাওয়া ও মাঝারি থেকে হালকা বৃষ্টির সাক্ষী থাকলো মানুষ। ফলে দিনের শেষে কিছুটা হলেও গরম থেকে রেহাই মিলল। তবে আবহাওয়া দপ্তর সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, আগামী কয়েকদিন এই আবহাওয়া বজায় থাকবে। ফলে গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলবে বলে আশা। দীর্ঘদিনের তীব্র গরমের পর অবশেষে দক্ষিণবঙ্গের আকাশে দেখা দিল স্বস্তির বৃষ্টি। শুরু হয় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি। এ বৃষ্টিতে তাপপ্রবাহের ক্লান্ত মানুষজন কিছুটা স্বস্তি পেলেন। বৃষ্টির সাথে সাথে বাতাসের গতি বাড়তে থাকে, যা গরমের অতিষ্ঠ জনজীবনে প্রশান্তি নিয়ে আসে। বৃষ্টির পর তাপমাত্রা কিছুটা কমে যায়, যা মানুষের মধ্যে স্বস্তি এনে দেয়। তবে এই ঝোড়ো বৃষ্টিতে কিছু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং গাছপালা উপড়ে যায়। তবুও অধিকাংশ মানুষ এই বৃষ্টিকে স্বাগত জানিয়েছেন, কারণ এটি দীর্ঘদিনের গরমের পর এক পরম আরাম এনে দেয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির ফলে কৃষিকাজে সহায়তা হবে এবং পরিবেশ কিছুটা শীতল হবে বলে আশা করা যাচ্ছে। Bureau report, DN News Bangla.